নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। মহাদেব যেন আপনাদের সকলের ওপর সদা সর্বদা তার কৃপা দৃষ্টি বজায় রাখে। বন্ধুরা, আজকের কাহিনী অনেক জ্ঞানবর্ধক আর মোটিভেশনাল হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি স্ত্রীদের কোন তিনটি জিনিস এমন যা প্রতিটা পুরুষের দেখা উচিত। বন্ধুরা, যে পুরুষ তার স্ত্রীর এই তিনটি জিনিস দেখে সে তার জীবনে কখনো গরিব থাকে না। তার ঘরে সদা সর্বদা মা লক্ষ্মী বাস করেন, সাথে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি তার ওপর সদা সর্বদা থাকে। আজকের ভিডিওতে আমি বলবো স্ত্রীদের এমন কোন জিনিস যা প্রতিটা পুরুষের উচিত তার স্ত্রীর দেখা। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার এসেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সুন্দর ভিডিও। একটি সময়ের কথা, একটি গ্রামে একটি গরিব ব্যক্তি বাস করত, যে তার স্ত্রীর জন্য অনেক দুঃখী ছিল, কারণ তার স্ত্রী তার সাথে কথায় কথায় ঝগড়া মারামারি করত, যার ফলে তার ঘরে এত গরিবই নেমে আসে যে না তার ঘরে খাওয়ার জন্য অন্ন ছিল আর না পরার জন্য বস্ত্র ছিল। প্রতিদিনের এই অশান্তিতে ওই পুরুষ তার স্ত্রীর জন্য অনেক দুঃখী হয়ে যায়। একদিনের কথা, যখন সেই পুরুষ তার স্ত্রীর সাথে তর্ক বিতর্ক করে এক জঙ্গলে চলে যায়। জঙ্গলে যেতে যেতে ওই পুরুষের এক সাধুর সাথে দেখা হয়। তখন সেই পুরুষ ওই সাধুর কাছে বসে পড়ে আর ওখানে বসে কান্না করতে থাকে। তখন ওই সাধু ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, পুত্র, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করছো? তখন ওই পুরুষ সাধুকে বলেন, মহারাজ, আমার ঘরে আমার স্ত্রী আর আমার দুটি ছোট ছোট বাচ্চা আছে। আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না, কথায় কথায় আমার সাথে ঝগড়া মারামারি করে। আমারও একটি ছোট ব্যবসা ছিল, যার কারণে তাও বন্ধ হয়ে গেছে। এখন আমার ঘরে এক এক দানার জন্য ব্যাকুল হতে হচ্ছে। আমাদের ঘরে খাওয়ার জন্য কিছুই নেই, জল পর্যন্ত শেষ হয়ে গেছে, সাথে পরার জন্য কাপড়ও নেই। এরপরেও আমি আমার স্ত্রীকে বোঝাই যে ঝগড়া মারামারি করো না, তারপরেও সে প্রতিদিন ঘরে ঝগড়া মারামারি করে। এই কারণে আমি অনেক দুঃখী আর চিন্তিত। আমি ঘর ছেড়ে আপনার শরণে এসেছি। তখন সেই সাধু বলেন, পুত্র, তুমি কান্না করো না। আজকে আমি তোমাকে এমন তিনটি জিনিস বলতে চলেছি, যে পুরুষ তার স্ত্রীর এই তিনটি জিনিসকে দেখে সেই পুরুষ কখনো গরিব থাকে না, আর না তার ঘরে ঝগড়া মারামারি হয়, সাথে তার ব্যবসার উন্নতি হয়। তখন ওই পুরুষ বলেন, মহারাজ, আপনি আমাকে তাড়াতাড়ি করে বলুন সেই তিনটি জিনিস কি? তখন ওই সাধু মহারাজ ওই পুরুষকে বলেন, এখন আমি তোমাকে যে কথা বলতে চলেছি সেই তিনটি কথাকে গাঁট বেঁধে নাও। তখন ওই পুরুষ সাধু মহারাজের কথা অনেক মনোযোগ সহকারে শোনে আর সাধু মহারাজকে বলেন, প্রভু, আপনি কাহিনী শুরু করুন, যত শীঘ্র সম্ভব আমাকে বলুন সেই তিনটি জিনিস কি যা প্রতিটা পুরুষের তার স্ত্রীর অবশ্যই দেখা উচিত। তখন সাধু মহারাজ ওই পুরুষকে একটি কাহিনী শোনায়। কোনো এক নগরে একটি শেঠ থাকত। ওই শেঠের বড় ব্যবসা ছিল। তার ঘরে শেঠ আর তার স্ত্রী থাকত। ওই শেঠ আর শেঠানির মধ্যে অনেক প্রেম ছিল। তাদের ঘরে কখনো লড়াই ঝগড়া, ক্লেশ মারামারি কিছুই হতো না। এই জন্য সদা সর্বদা তাদের ঘরে মা লক্ষ্মীর বাস ছিল। সাথে তার ব্যবসার উন্নতি দিনে 2 গুণ আর রাতে 4 গুণে উপার্জন হতো। ওই শেঠ শেঠানির মধ্যে এত প্রেম ছিল যে আশেপাশের মানুষের তাদের এই প্রেমকে দেখে জ্বলন হতো। বন্ধুরা, সেটা শেঠানির এই প্রেমের উদাহরণ প্রতিটা গ্রামবাসী দিত। এমন করেই একদিন ওই সেটা শেঠানির কথা রাজা পর্যন্ত পৌঁছে যায়। যখন শেঠ শেঠানির কথা রাজা পর্যন্ত পৌঁছায়, তখন সেই রাজাও তাদের প্রেমের প্রশংসা করেন আর বলেন, আমাদের গ্রামে এক স্ত্রী আর পুরুষ এমনও আছে যাদের ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। ওই দুজনের নিজেদের মধ্যে এত প্রেম ছিল যে যা কেউ তাদের জীবনে আজ পর্যন্ত দেখেছিল না। একবারের কথা, ওই রাজা পুরো নগরে ঢাক পেটায় আর বলেন, এই রাজ্যে যত লোক আছে তাদের সমস্ত লোক তাদের নিজেদের ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখবে। তখন রাজার রানী রাজাকে জিজ্ঞাসা করেন, মহারাজ, আপনি সবার ঘরে প্রদীপ কেন জ্বালাচ্ছেন? রানীর প্রশ্ন শুনে রাজা রানীকে বলল, প্রদীপ প্রেমের প্রতীক। যার ঘরে প্রদীপ জ্বলে তার ঘরে সদা সর্বদা প্রেম বজায় থাকে। আর আমি চাই যে প্রেম সেটা সেটানির মধ্যে আছে সেই প্রেম আমার রাজ্যে, আমার নগরে প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে হোক। এই জন্য আমি প্রতিটা ঘরে প্রদীপ জ্বালাতে চাই। বন্ধুরা, রাজার সৈনিক সারা গ্রামে ঢাক পেটায় আর বলে, সবার ঘরে প্রদীপ যেন সারা রাত জ্বলে। রাজার কথা শুনে সমস্ত নগরবাসী তাদের নিজেদের ঘরে প্রদীপ জ্বালায়, কিন্তু যখনই অর্ধেক রাত হয় সবার ঘরে প্রদীপ নিভে যায়। কিন্তু ওই সেটা সেটানির ঘরের প্রদীপ কখনো বোঝে না, কারণ প্রদীপ প্রেমের প্রতীক। আর যে সেটানি ছিল সে সদা তার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখত, যাতে সেটা সেটানির প্রেম বজায় থাকে। যে সেটানি ছিল সে সব সময় তার মনের কথা শুনে কাজ করত, মানে তার মনে যা আসতো সে তাই করত। কিন্তু শেঠের এই জন্য কোনো অসুবিধা বা সমস্যা ছিল না, কারণ শেঠ অনেক বুদ্ধিমান ছিল। সে বুঝত, যদি আমি আমার স্ত্রীকে মানা করি বা শাসন করে রাখি তাহলে ঘরে বিনা কারণে লড়াই ঝগড়া হবে। এই জন্য শেঠ সেটানির অনেক এমন জিনিস ছিল যা না দেখা করত। আর শেঠ এই জন্য দেখত না, কারণ যাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর ভালোবাসা বজায় থাকে। একদিনের কথা, যখন রাজা আর রানী তাদের মহলের ছাদের ওপর দাঁড়িয়ে তাদের নগরের দৃশ্য উপভোগ করছিলেন, তখন রাজা আর রানী দেখেন তাদের পুরো রাজ্যে অন্ধকার ছিল, কিন্তু একমাত্র সেটা সেটানির ঘরে ছিল যেখানে প্রদীপ জ্বলছিল। তখন রাজা রানীকে বলল, দেখো সেটা সেটানির মধ্যে কত ভালোবাসা, সবার ঘরের প্রদীপ নিভে গেছে, কিন্তু সেটা সেটানির ঘরের প্রদীপ এখনও জ্বলছে। এর মানে হলো সেটা সেটানির মধ্যে অনেক বেশি প্রেম। তখন রানী রাজাকে বলেন, মহারাজ, সেটা সেটানির মধ্যে যে প্রেম তা এই জন্য, কারণ সেটানি অনেক বুদ্ধিমান, এই জন্য শেঠের ঘরে এত প্রেম। যখন রাজা রানীর কথা শোনেন তখন রাজা বলেন, না মহারানী, এখানে শেঠ বেশি বুদ্ধিমান, এই জন্য তাদের ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। রানী বলেন, সেটানি বেশি বুদ্ধিমান। রাজা বলেন, না, শেঠ বেশি বুদ্ধিমান। বন্ধুরা, সেটা সেটানির কথা নিয়ে রাজা আর রানীর মধ্যে তর্ক শুরু হয়। তখন রাজা বলেন, দেখো রানী, আমাদের তর্ক করার কোনো প্রয়োজন নেই, এর থেকে বরং আমরা দুজন তাদের একটি পরীক্ষা নিই, পরীক্ষায় যে পাশ হবে সেই বুদ্ধিমান। রাজা আর রানী দুজনেই এই কথায় রাজি হয়। সাথে তাদের দুজনের পরীক্ষা নেওয়ার জন্য তারা তৈরি হয়ে যায়। তখন রাজা তার মহলে যায় এবং তার এক দাসীকে ডাকে, আর তিনি তার দাসীকে বলেন, ওই শেঠের কাছে যাও, আর আমি তোমাকে যে যে প্রশ্ন বলেছি তা তুমি ওই শেঠকে বলো। দাসী বলে, ঠিক আছে মহারাজ। এরপর ওই দাসী রাজার কথা শুনে শেঠের কাছে যায়। ওই সময় শেঠের স্ত্রী বাজার গিয়েছিল কিছু জিনিসের জন্য। তখন রাজার দাসী শেঠকে বলে, শেঠজি, আমি রাজার মহল থেকে এসেছি, মহারাজ আমাকে পাঠিয়েছেন। তখন ওই শেঠ দাসীকে বলে, বলুন আমি আপনার জন্য কি সেবা করতে পারি, আপনি বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসি। তখন ওই দাসী শেঠকে বলে, না শেঠজি, আমি রাজার দাসী, আপনার কাছে রাজার খবর নিয়ে এসেছি। তখন ওই শেঠজি বলে, ঠিক আছে দাসী, আপনি বলুন রাজা সাহেব আমার জন্য কি সমাচার পাঠিয়েছেন। তখন দাসী শেঠকে বলে, শেঠজি, মহারাজ আমাকে বলেছেন যদি আপনি আপনার স্ত্রীকে ছেড়ে দেন তাহলে মহারাজ আপনাকে অনেক হীরা সোনা রূপার সাথে রাজমহলের একটি ভালো পদে চাকরিও দেবেন, সাথে রাজ্যের অর্ধেক অংশ আপনাকে দিয়ে দেবেন। কিন্তু ওই শেঠ রাজি হয় না। দ্বিতীয় কথা, রানী রাজাকে বলেছিলেন শেঠ বুদ্ধিমান নয়, শেঠানি বুদ্ধিমান। বন্ধুরা, সেটা শেঠানির কাহিনী নিয়ে আরও একবার রাজা রানীর মধ্যে বিবাদ শুরু হয়। তখন রানী রাজাকে বলেন, আপনি শেঠের পরীক্ষা নিয়েছেন, আমিও শেঠানির পরীক্ষা নিতে চাই, তাহলে এই কথা পরিষ্কার হয়ে যাবে সেটার শেঠানির মধ্যে কে বেশি বুদ্ধিমান। এরপর রাজা রানীকে আদেশ দেয় যে, প্রিয়ে, তুমি একবার শেঠানির পরীক্ষা নাও। তখন রানী রাজমহল থেকে এক দাসকে ডাকে আর ওই সেঠানির কাছে পাঠিয়ে দেয়। রানী দাসকে বলেন, যা কিছু আমি তোমাকে বলেছি এই সমস্ত কথা ওই সেঠানিকে গিয়ে তুমি বলবে। তখন রাজার দাস ওই সেঠানির কাছে যায়। এদিকে শেঠ তখন কোনো কাজের জন্য অন্য স্থানে গিয়েছিলেন। ঘরে তখন সেঠানি একা ছিল। দাস সুযোগ দেখে সেঠানির কাছে যায় আর ওই সেঠানিকে বলে, সেঠানিজি, আমি রাজমহল থেকে এসেছি, আমাকে রানীমা পাঠিয়েছেন। তখন ওই সেঠানি বলে, ঠিক আছে বলুন, কি জন্য রানীমা তোমাকে আমার কাছে পাঠিয়েছেন? তখন দাস সেঠানিকে বলে, রানীমা বলেছেন যদি তুমি তোমার স্বামীকে ছেড়ে দাও তাহলে তিনি তোমাকে অনেক হিরেমুক্ত সোনারূপা দেবেন। সাথে তুমি যদি তোমার স্বামীকে মেরে ফেলো তাহলে তিনি তোমাকে তার রাজ্যের অর্ধেক অংশ দিয়ে দেবেন। বন্ধুরা, দাসের কথা শুনে সেঠানি রাজি হয়ে যায় আর বলে, ঠিক আছে, যদি রানীমা তার রাজ্যের অর্ধেক অংশ আমাকে দেন তাহলে আমি আমার স্বামীকে মেরে ফেলব। তখন রাজার দাস সেঠানিকে বলে, আমরা কিভাবে বুঝব যে তুমি শেঠকে মেরে ফেলেছ? তখন সেঠানি রাজার দাসকে বলে, আমার ঘরে যে প্রদীপ জ্বলছে তা তুমি কি দেখতে পাচ্ছ? রাজার দাস তখন বলে, হ্যাঁ দেখতে পাচ্ছি। তখন সেঠানি বলে, যখন আমি আমার স্বামীকে মেরে ফেলব তখন আমি এই প্রদীপ নিভিয়ে দেব, তখন তুমি বুঝতে পেরে যাবে আমি আমার স্বামীকে মেরে ফেলেছি। দাস তখন সেঠানির কথা শুনে রাজমহলে ফিরে যায় আর রাজা রানীকে এই সমস্ত কথা বলে। সেঠানির কথা শুনে রানী খুবই আশ্চর্য হয়ে যায়। সাথে রানী স্ত্রী জাতির প্রতি ঘৃণা করতে শুরু করে। এরপর রাজা তার সমস্ত দাসদাসীদের সাথে সৈনিকদেরও কাছে ডাকেন আর বলেন, দেখো, আমি এটা কখনো চাই না যে রাজা রানীর তর্কের জন্য কোনো নির্দোষ ব্যক্তির জীবন চলে যাক। এই কারণে তোমরা শেঠের ঘরে যাও আর এই সমস্ত কথা শেঠকে বলে দাও আর শেঠকে বাঁচাও। এদিকে দাস আর দাসী সেঠানির ঘরে যায়। তারা ভাবে সেঠানি শেঠকে তো রাত্রে মারবে আর প্রদীপও রাত্রে নেভাবে, বরং এর আগেই আমরা সেঠানির ঘরে হামলা করি। যখন রাজার সৈনিকরা ওই সেঠানির ঘরে হামলা করে তখন সন্ধ্যা হয়েছিল না। সন্ধ্যা হওয়ার আগেই তারা সেঠানির ঘরে ঢুকে পড়ে। ঘরে ঢুকে তারা দেখে শেঠ আগের থেকেই মৃত পড়ে আছে। তখন রাজার দাসদাসী ওই সেঠানিকে বলে, শেঠজি তো মরে গেছে, কিন্তু শেঠজিকে তো রাত্রে মারতে বলা হয়েছিল তোমাকে। তখন সেঠানি ওই দাসদাসীকে বলে, শেঠকে তো আমি মারতাম আর রাত্রে প্রদীপও নেভাতাম, এই জন্য শেঠকে আমি দিনেই বিষ দিয়ে মেরে ফেলেছি। এখন আমার কাজ কেবলমাত্র প্রদীপ নেভানো। ওই সৈনিকরা তাড়াতাড়ি করে উল্টো পায়ে ওই শেঠের ঘরের দিকে বেরোয় আর রাজার মহলে পৌঁছে যায় এবং সমস্ত কথা রাজাকে শোনায়। রাজার মাথায় ক্রোধে আগুন জ্বলে ওঠে আর তারও স্ত্রীর প্রতি ঘৃণা হয়। সাথে তার সৈনিকদের ওই সেঠানির কাছে পাঠায় তাকে বন্দি করার জন্য।
রাজার সৈনিকরা ওই শেঠানিকে বন্দি করে এবং রাজার দরবারে নিয়ে আসে। সাথে সেই রাজা সমস্ত স্ত্রী জাতির প্রতি ঘৃণা করতে শুরু করে। ওই সাধু এই কাহিনীকে গ্রামের ওই ব্যক্তিকে শোনান আর বলেন, এখন তুমি অবশ্যই বুঝতে পেরেছ স্ত্রীর কোন তিনটি জিনিস প্রতিটা পুরুষের দেখা উচিত। তখন ওই পুরুষ সাধুকে বলে, মহারাজ, আমি এখনও বুঝতে পারিনি স্ত্রীর কি এমন জিনিস যা প্রতিটা পুরুষের দেখা উচিত। তখন সাধু ওই পুরুষকে বলেন, প্রতিটা পুরুষের তার স্ত্রীর সর্বপ্রথম এটা দেখা উচিত যে সে কোথায় আসা যাওয়া করছে। যে পুরুষ স্ত্রীর এই জিনিস লক্ষ্য করে যে তার স্ত্রী কোথায় যাচ্ছে আর কোথা থেকে আসছে, তাহলে তার ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না, আর সেই পুরুষ তার স্ত্রীর ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। দ্বিতীয় জিনিসটি হলো, প্রতিটা পুরুষকে তার স্ত্রীর মধ্যে এই জিনিস দেখা উচিত যে তার স্ত্রী কোন বাক্য ব্যবহার করেন এবং তা কেমনভাবে ব্যবহার করে। সে যখন কথা বলছে তখন সে তার স্বামীর সম্মান করছে কিনা, সে তার স্বামীর কথা মানছে কিনা, সে তার স্বামীর নিন্দা করছে কিনা, সে তার স্বামীর কথা শোনে কিনা, তার স্বামীর সম্মান করে কথা বলে কিনা। যে তার স্বামীকে সম্মান দেয় না, যে তার স্বামীকে সম্মান দিয়ে কথা বলে না, সে তার স্বামীর সাথে যে কোনো কিছু করতে পারে, যেমনটা ওই শেঠানি ওই শেঠের সাথে করেছে। এই জন্য প্রতিটা পুরুষের তার স্ত্রীর এই জিনিস অবশ্যই দেখা উচিত। তৃতীয় জিনিসটির সম্পর্কে ওই সাধু পুরুষকে বলেন, প্রতিটা পুরুষকে তার স্ত্রীর চালচলন অবশ্যই দেখা উচিত। বন্ধুরা, যে পুরুষ তার স্ত্রীর চালচলন দেখে রাখে, তার চালচলনে আর ভঙ্গিমায় বেশি প্রেম না করে তাকে সংযত করে রাখে, তাহলে সেই ঘরে কখনো লড়াই ঝগড়া হয় না। যে স্ত্রীরা ঘরে নিজের আধিপত্য চালায়, তার স্বামীর কথা মানে না, তার ঘরের সেই একমাত্র অধিপতি এই ক্ষমতা দেখায়, তাদের ঘরেও এই ধরনের সমস্যা আসে। এই তিনটি কথা ওই সাধু মহারাজ ওই পুরুষকে বলেন। সাথে ওই পুরুষ এই তিনটি জিনিসকে গাঁট বেঁধে নেয় আর সাধুকে প্রণাম করে তার ঘরে চলে যায়। আমি আশা করি আপনারা এই কাহিনীর থেকে অনেক কিছু জানতে পেরেছেন। এরই সাথে দেবের দেব মহাদেব আপনার পরিবারের ওপর সদা সর্বদা যেন তার কৃপাদৃষ্টি বজায় রাখে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই করতে পারেন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন না থাকে তাহলে হর হর মহাদেব অবশ্যই লিখুন, কারণ আপনাদের উৎসাহে আমরা ভিডিও করার মোটিভেশন পাই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।